আপনারা জানেন যে আজকে থেকে আরম্ভ করে কিন্তু আমাদের সপ্তাহব্যাপী এই প্রোগ্রামটি করছে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং আপনারা দেখেছেন যে এবারে স্লোগান হচ্ছে দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি এবং প্রাণী সম্পদে হবে উন্নতি। এই জন্য আমরা আজকে এটা উদ্বোধন শেষে প্রতিটা স্টল পরিদর্শন করলাম এবং স্টল নির্বাচনের ক্ষেত্রে, প্রদর্শনীর ক্ষেত্রে যে এই যে স্লোগানটা সেটার সাথে সামঞ্জস্য রেখে আমাদের দেশীয় জাতের যে গরুগুলো, যেগুলো ফ্যাট ফ্রি, সেগুলো কিন্তু সে ধরনের গরু কিন্তু এখানে রাখা হয়েছে। এবং একই সাথে এখানকার যে উদ্যোক্তারা আছে, যারা হচ্ছে যে হাঁস মুরগি বা গরু ছাগল পালনের মাধ্যমে যারা স্বাবলম্বী হয়েছে, তাদের যে স্বাবলম্বী, তাদের যে ডিসপ্লেটা সেটা কিন্তু বিভিন্ন স্টলে করা হয়েছে। উন্নত প্রযুক্তির যে গরু এবং ছাগল এবং ভেড়া, যেটা আমরা গাড়ল বলি, সেটাও কিন্তু এখানে প্রদর্শন করা হচ্ছে। এবং আমরা কিছু উদ্যোক্তাকে দেখেছি যারা হচ্ছে যে লাভ বার্ড বা যে সুন্দর যে পাখিগুলো, শৌখিন পাখিগুলো যেটা, সেটা নিয়ে তারা কিভাবে স্বাবলম্বী হচ্ছে সেটাও কিন্তু এখানে প্রদর্শন করা হয়েছে। মূলত এই যে প্রাণী সম্পদ সপ্তাহের উদ্দেশ্য বাংলাদেশ সরকারের, যে রাজবাড়ির মতো যে জেলাগুলো এখনও কিন্তু এদের যে আমাদের যে ম্যাক্সিমাম জনগোষ্ঠী জীবনযাত্রা কিন্তু নির্ভর করে হচ্ছে যে এই ধরনের প্রফেশনগুলো, যেটা আমরা বলি যে খামারি, হাঁস মুরগি গরু ছাগলের যে খামারি। তো এখানে নতুন প্রজন্মের যারা ইয়ং আছে তারা যেন এই খামারিদেরকে দেখে অনুপ্রাণিত হয় এবং তাদের পড়াশোনা বা অন্যান্য কাজের সাথে সাথে তারা কিভাবে মানে কর্মসংস্থান তৈরি করতে পারে সেই মেসেজ তাদের মধ্যে ছড়িয়ে দেওয়াটাই এই সপ্তাহব্যাপী যে প্রাণী সম্পদ সপ্তাহ তার লক্ষ্য।